বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ করছেন তৃণমূল তৃণমূলী নেতা, সবার কাছে ব্লকে যাচ্ছে, বিএলআর অফিসে যাচ্ছে।
কার কাছে? কার না, সাংবাদিক কাছে অভিযোগ করেছে না, না তোমার সাংবাদিক কোন কোন পেপার?
ABP আনন্দে
এবি আনন্দকে কমপ্লেন করেছে?
অভিযোগ করছে তো, কাল কালকেই করেছে, কালকেই অফিস।
এবি আনন্দকে এবি আনন্দ করেছে তো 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 পার্টির লোক না এবি আনন্দ?
হ্যাঁ,
ও পার্টির লোক না এবি আনন্দর লোক? কোনটা বলো?
এ কি বলবেন বিভিন্ন জায়গা বলুন।
আমি যেটা বলছি সেই উত্তরটা এখন তোমাকে তোমাকে সে অবজেকশন করেছে, সে পার্টির লোক হলে পার্টিতে অবজেকশন করবে। তুমি কে? তুমি আমার পার্টি কোনো ভাই,
তাহলে যে অভিযোগগুলো করছে, যে অভিযোগগুলো করছে সেই বিডিও অফিসে করে কালকেই করে, দুদিন আগে করেছে।
তুমি কে? আমাকে কোথায় অভিযোগ করেছে? আমরা তো কোনো অভিযোগ পাইনি, জানাইনি। কই যে আমরা তো কিছু জানাই না, তোমাকে জানিয়েছে, তুমি তাহলে ব্যবস্থা নাও।
আমরা কি ব্যবস্থা নেব?
তাহলে ও পার্টির লোক হলে সে পার্টিতে জানাবে, সে পার্টির লোক নয়। হালে বয়ে তার ডানা গজিয়েছে। ঠিক আছে, এবি আনন্দ আমার পার্টি কি ঠিকাদার নেই? এবি আনন্দ আমার পার্টি চালায়। তুষার মন্ডল যদি আমার পার্টির লোক হয়, পার্টি পার্টিকে জানায়। প্রধানকে যদি কেউ ডিস্টার্ব করে সে পার্টিকে জানায়। এমএলএকে যদি কেউ ডিস্টার্ব করে পার্টিকে জানাবে। ব্লক প্রেসিডেন্টকে ডিস্টার্ব করলে পার্টিকে জানাবে। এই তো সিস্টেম।
তার তার জন্য কি দলের দল থেকে কোনো
ভাই আমি কি জানি না, তোমাকে প্রথমেই বললাম, উত্তর কি করবো?
এই বিষয়ে কোনো ব্যবস্থা নেবেন?
আবার জানি না তো কি এই ব্যবস্থা আমি কি করবো? অভিযোগটা করলে তবে তো আমি জানবো।